আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোর্টাল বিডি জবসের মাধ্যমে যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জায়গা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। আজকের এই ভিডিওতে আবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ধাপ আছে সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে ফিল্ড অফিসার। এই পদটিতে শূন্যপদের সংখ্যা একশোটি। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের উৎপাদন সামগ্রী ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং স্মল অ্যাপ্লায়েন্স বিক্রয় ও বিপণনের জন্য ফিল্ড অফিসার পদে দক্ষ, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ ও কর্মঠ জনবল নিয়োগ দেওয়া হবে। এই বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্ট বলা আছে অনভিজ্ঞ প্রার্থীদের কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে আবেদনের জন্য যদি আপনি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনাকে এইচএসসি বা স্নাতক সমান ডিগ্রিধারী হতে হবে, সেলসের ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের বেতন প্রদান করা হবে উনিশ হাজার টাকা এবং অনভিজ্ঞ প্রার্থীদেরকে বেতন প্রদান করা হবে সতেরো হাজার টাকা। এছাড়াও টিএডিএ সহ সেলস কমিশন প্রদান করা হবে। বেতনের বাইরেও আপনাদেরকে বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি, বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ সুবিধা প্রদান করবে কিন্তু যমুনা অটোমোবাইলস অ্যান্ড ইলেকট্রনিক্স। আগ্রহী ও যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে আগামী উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ ইং তারিখ শনিবার এবং আগামী তিন সাত দু হাজার চব্বিশ ইং তারিখ রোজ বুধবার আপনাদেরকে উপস্থিত থাকতে হবে যমুনা ফিউচার পার্ক ক স্পেস দুশো চুয়াল্লিশ, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ এই স্থানে সকাল দশটা হতে দুপুর বারোটার মধ্যে। আগ্রহী ও যোগ্যসম্পন্ন প্রার্থীদেরকে চাকরির আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত, সদর দুই কপি পাঁচ সাইজের রঙিন ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার মূল কপি সনদপত্র ও অভিজ্ঞতার সনদপত্র সহ উপরে উল্লেখিত স্থানে আপনাদের কিন্তু সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। এছাড়াও আপনার শারীরিক উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, সুডৌল দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আপনার অবশ্যই কিন্তু একটা স্মার্টফোন থাকতে হবে। আপনি যদি অধ্যয়নরত অবস্থায় থাকেন তাহলে কিন্তু এখানে আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনাদের আরও কিছু বিস্তারিত জানার থাকে সেক্ষেত্রে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা চাইলে আমার ফেসবুক পেজে সংযুক্ত হয়ে আরও বিস্তারিত জানতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। আজকের চাকরি ভিডিও এ পর্যন্তই। আবার নতুন কোনো চাকরি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।